জয় মা শীতলা ঠাকুরের জয়। আমাদের এখানে চৈত্র মাসে প্রত্যেক শনি মঙ্গলবার এক এক পাড়ায় এক এক সপ্তাহ ধরে এরকম শীতলা ঠাকুরের পুজো হয়। যে পাড়ায় যেদিন পুজো হবে সেদিন কিন্তু সে পাড়ায় উনুন ধরানো বন্ধ, মানে কুলো নামাবে, তারপর কুলো ঠান্ডা করবে, পুজো হয়ে গেলে ভাসাবে, তারপরে উনুন ধরানো যাবে। আর আগের দিন তাই রান্না করে রাখতে হয়, আর পরের দিন সেই জল ঢালা ভাত মানে শীতল পান্তা খেতে হয়। আর আমি রান্না করেছিলাম, তো সেটাই তোমাদের ভিডিওতে দেখাই। করেছিলাম বড়া ভাজা, পটল ভাজা, আলু ভাজা, শুকনো লঙ্কা ভেজে রেখেছিলাম, আলু সিদ্ধ দিয়ে রেখেছিলাম সেটাই, আর ভাত রান্না করে জল দিয়ে রেখেছিলাম সেটাই করে খেয়েছিলাম। পান্তা ভাত, সাথে বড়া ভাজা, পটল ভাজা, আলু ভাজা ও সব কিছু শুকনো লঙ্কা দিয়ে একসাথে মেখে কী যে ভালো লাগছিল শীতল পান্তা খেতে। তোমাদের ওখানে কেমন করে শীতলা ঠাকুরের পুজো পালন হয় কমেন্টে জানিও কিন্তু। এক এক জায়গায় নতুন রকমভাবে পালন হয়, সেটা শুনতেও কিন্তু ভালো লাগে। ভিডিওটি ভালো লাগলে ছোট্ট একটি লাইক করে পাশে থেকো। সবাই ভীষণ ভালো দেখো। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, ততক্ষণের জন্য টাটা।